Roll camera action.
হ্যাঁ হ্যাঁ, আমি একটা অপরাধী। এই সমাজের এই অন্ধকার।
বাইগান।
কাটে।
Shot 52।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা অপরাধী। আর সরি।
শট 101।
হ্যাঁ, আমি একটা অপরাধী। আর এই ও কার লোক, ওকে সরা ভাই, একটা শুটিং হচ্ছে। হ্যাঁ, আমি একটা অপরাধী। আর আরে বড়া, লাইটটা বন্ধ করো না, পুরো ফোকাসটা চলে যাচ্ছে।
বাইগান।
Change the light, change the light. লাইটটা বন্ধ কর না বাল। চুল ঠিক করা ছেড়ে দিয়ে অ্যাক্টিং কর, অ্যাক্টিং।
রোল 102।
হ্যাঁ হ্যাঁ, সাইলেন্স। এই বোমটা আমার মুখে ঢুকিয়ে দিবা নাকি? এখানে সার্কাস হচ্ছে না শুটিং হচ্ছে?
এই, কে আসলো? তুই আসলি কেন? আসলি তুই? তুই আসলি, হাসলি কেন?
হ্যাঁ স্যার, সরি স্যার।
সরি কিসের? What sorry? কিসের সরি? হাসলি কেন? তুই সব বুঝে গেছিস?
না মানে আপনি এতবার করে ওকে বুঝিয়ে দিচ্ছেন।
তুই বুঝতে পেরেছিস? তুই বুঝতে পেরেছিস?
ডাক্তার
বুঝে গেছিস? তুই সব বুঝে গেছিস?
মানে হ্যাঁ স্যার।
এত বড় ডায়লগ তো তুই বলতে পারবি?
হ্যাঁ পারবো স্যার।
পারবি কি? তুই পারবি কিনা বল।
পারবো, কিন্তু উনি যদি অসন্তুষ্ট।
তুই পারবি কিনা বল। পারবি?
পারবো স্যার।
চ ক্যামেরার সামনে।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা অপরাধী। এই সমাজের বুকে আমি একটা কলঙ্ক। আমি জানি, আমি জানি যে তুমি আমায় ঘেন্না করো, আমাকে তুমি ঘেন্না মানুষ ভাবো, কিন্তু মনে রেখো, একটা ছেলে তার মায়ের পেট থেকে খারাপ হয়ে জন্মায় না। একটা চোর তার নিজের ইচ্ছায় চুরি করে না, একটা ডাকাত তার নিজের ইচ্ছায় ডাকাতি করে না, একটা বেশ্যা তার নিজের ইচ্ছায় শরীর বেচে না। এই সমাজ আর সমাজের মানুষেরা বাধ্য করে। তাই এই পৃথিবীতে আমি শুধু একটা জিনিসই শিখেছি, গরিব হয়ে জন্মানোটা অন্যায় নয়, কিন্তু গরিব হয়ে মরাটা বড় অন্যায়, বড় পাপ।
Billion, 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 billion. সাবাস, সাবাস।